টিকিটের মূল্য হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আর পঁচিশ টাকা দেওয়ার পর তোমাকে দিয়ে দেবে একটা কয়েন, আর এই কয়েনটা হচ্ছে তোমার আসা যাওয়ার পুরো একটা বিশেষ জরুরি একটা টিকিট এটাই, ঠিক আছে। আর এটাকেই বলা হয় ভারতবর্ষের মিনি তাজমহল।
पश्चिम बंगाल से और वो दूसरे भाई आसाम से एक, एक अच्छा काम कर रहे हैं, इसलिए हमको लगा कि एक एक वन नेशन में नेशन में अपना क्या होना चाहिए,
হ্যাঁ, कुछ ना कुछ हेल्प करना चाहिए आदमी को।
आ, एक दूसरे को हेल्प करके आगे जाना चाहिए, इंडिया का जो है तो प्रोग्रेस होना चाहिए।
<laughs> और क्या।
हाँ।
Hey guys, good morning, welcome to new blog. তোদের সবাইকে নমস্কার। তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি রাজীব সাইকেল সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে যে হচ্ছে আমার দুশো আশি দিন। আমি এখন রয়েছে একটা পেট্রোল পাম্প, আর এই পেট্রোল পাম্প থেকে এখন যাত্রা শুরু করব। আর পাঁচ কিলোমিটার বাকি রয়েছে আওরঙ্গাবাদ। তো আওরঙ্গাবাদে অনেক কিছু দেখার জায়গা আছে, অনেক কিছু। তো আমি তোমাকে সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। আর এইখানে একটা জ্যোতির্লিঙ্গ রয়েছে। তো টোটালি আমার আগেও ছটা কমপ্লিট হয়ে গেছে, আর এটা নিয়ে টোটাল সাতটা হয়ে যাবে। তো দেখতে থাকো আর আমার সঙ্গে এনজয় করো। আর এখন সময় হচ্ছে সাড়ে ছটা, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। এই দেখো আমার বামাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে সকাল সকাল যাওয়ার জন্য প্রস্তুত, দেখতে পারছো। আর আজকে একটু কাজ করাবো। কাজ করাবো মানে এটা, এই সিটটা তোমার চেঞ্জ করতে হবে। সিটটা পুরোপুরি একবার নষ্ট হয়ে গেছে, সিট সিটটা নষ্ট হয়েছে এবং সিট কভারটাও নষ্ট হয়ে গেছে। তো প্রায় দেড় বছর হতে চলেছে আমার সাইকেল সাইকেলটা মনে হয় যার নাম বামাটা। তো এখন আমি সিটটা এখন চেঞ্জ করিনি, প্রায় একটা সিটের উপরে আমি এতদিন cycling করছি। আর টোটালি তো আমার অনেক হাজার কিলোমিটার পার করে ফেলেছি তো একটা সিটের উপরে। তো আজকে সিটটা চেঞ্জ করব, আর আমার টেন্টে যে চেনটা আছে সেটা আমি লাগাবো, কারণ আগে কোনো যে জায়গা পাইনি, এখন ঠিক শহরের মধ্যে আছি, এখন এখন কোথাও না কোথাও পেয়ে যাব। তো যেটা দরকার হবে তোমার সেটাই মানে পেয়ে যাবে, লোকের সঙ্গে কথা বলবে, শহর দেখবে, সব কিছু পেয়ে যাবে। তো চলো আজকে রাইডটা শুরু করি। আর আজকে অনেক কিছু জায়গা দেখবো, খুবই আজকে এক্সাইটেড মনে হচ্ছে। তো চলো এনজয় করো। আর যারা এখন চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো নি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করো। চলো ভিডিও শুরু করা যাক। আমরা সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম cycle Ride করতে, আর তখনই মানে আওরঙ্গাবাদ থেকে কিছুটা আগে একটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছে। আঙ্কেলটা আমাদেরকে পুরোপুরি সকালবেলা নাস্তা করানোর জন্য নিয়ে এসেছে একটা হোটেলে। আর এখানে এসে সিঙ্গারা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা চা খাবো। তো এই দেখো সিঙ্গারা প্লেটগুলো এখন নিয়ে যাচ্ছে, আর এই চা দিয়ে দিয়েছে, এই যে অমিত রয়েছে, এই যে আঙ্কেল। আঙ্কেল জি নমস্তে, आपका नाम?
नमस्ते सर, मेरा नाम है राजन इंगले,
आप कहाँ से हो?
मैं औरंगाबाद महाराष्ट्र से हूँ।
अच्छा, आपको हमारे साथ मिल मिल के कैसा लग रहा है?
बहुत खुशी हुई आपसे मिलके।
<laughs> हमारे बहुत अच्छा लगता है बात करने के लिए, अलग आदमी के साथ कुछ ना कुछ सीखना है हमारा भी। तो आप हम तो महाराष्ट्र घूम रहे हैं, देख रहे हैं, बहुत अच्छे भी लग रहे।
हाँ,
तो चलो इसके साथ में हम लोग निकल जाऊंगा औरंगाबाद से नासिक, नासिक से मुंबई होके पुणे।
अच्छा अच्छा अच्छा,
तो आपके साथ मिलके बहुत ही अच्छा लगा सर जी, नमस्ते।
thank you.
<laughs> তো চলো এখান থেকে চাটাকে এখানে বেরিয়ে পড়ি। আর এখন আমার যেতে হবে সোজা। আর এদিকে আমাদের বামা দাঁড়িয়ে রয়েছে, এখানে আমাদের বন্ধু দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে মেন হাইওয়ে। চলো তো এই দেখো আমাদের সিটটা পুরো চেঞ্জ করে ফেলেছি আর খুবই সুন্দর লাগছে। আর এই কভারটা হচ্ছে দুশো টাকা, সিটটা হচ্ছে দুশো টাকা, টোটালি চারশো টাকার মধ্যে হয়ে গেছে। আর এখন দেখো সাইকেলটা একটু ডিজাইনটা অন্যরকম হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে। আর আমার আগে যে পুরোনো সিটটা ছিল, এই হচ্ছে পুরোনো সিট, এর অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছে, এখান থেকে মানে বেরিয়ে চলে গেছে, আর কিছু নেই এর মধ্যে, সব দেবে সমান হয়ে গেছে। আর তারপরে রয়েছে যে কভারটা, কভার তো পুরো ফেটে গেছে, এই বৃষ্টির জল পরে আগের দিন ভিজে কভারটা ছিঁড়ে পুরো পন্স বেরিয়ে গেছে। তো টোটালি চারশো টাকার মধ্যে আমার পুরো ওকে হয়ে গেছে। আর দোকানটা একবার দেখো, ঠান্ডা আমি পানি। তো এই যে দোকান দেখো খুবই সুন্দর লাগছে। আর আমরা এখন যাবো সামনের দিকে, আর খুব সুন্দর একটা স্পট রয়েছে দেখার জন্য। তো আমাকে সঙ্গে থাকো আর এনজয় করতে থাকো, ঠিক আছে? সব কিছু তোমাকে ইনফরমেশন দিয়ে দেবো, দেখো শুধু একটু। আর সাপোর্ট চলে এসেছি আওরঙ্গাবাদের সব থেকে ফেমাস একটি জায়গা, ফেমাস একটি টুরিস্ট পয়েন্ট বলতে পারো। আর এর নাম হচ্ছে bibi ka maqbara. আর এইখানে তোমার দেখতে গেলে বা ভিতরে প্রবেশ করতে তোমাকে টিকিট কাটতে হবে। আর একটা টিকিটের মূল্য হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আর পঁচিশ টাকা দেওয়ার পর তোমাকে দিয়ে দেবে একটা কয়েন, আর এই কয়েনটা হচ্ছে তোমার আসা যাওয়ার পুরো একটা বিশেষ জরুরি একটা টিকিট এটাই, ঠিক আছে? আর এটাকেই বলা হয় ভারতবর্ষের মিনি তাজমহল। তো চলো তোমাকে একটা মিনি তাজমহল দেখ, তোমাকে দেখাবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর ওই দেখো মিনি তাজমহলটির সামনেই তো রয়েছে, আর ঠিক তার সামনে রয়েছে টিকিট কাউন্টার। তো এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আসবে টিকিট কেটে নেবে আর তার সঙ্গে পেয়ে যাবে এই যে। তো চলো এখন যাই সামনে, তোমাদের সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো আর এনজয় করো তোমরা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সম্পূর্ণ প্রায় bibi ka maqbara বা মিনি তাজমহল, ঠিক তাজ বলতে পারো তাজমহলের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর খুবই সুন্দর লাগছে, পুরোটা সাদা কালারের, অনেকটাই বড় আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তোমাকে একবার শেয়ার করি, এই দেখো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে একবার অবশ্যই বলো। এখনও আমি দূর অনেক অনেকটা দূরে রয়েছি, এখনও আমি কাছে কাছে যাইনি, তো কাছে গেলে আরও সুন্দর লাগবে, তোমাদের খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই। আর এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে রয়েছে তোমার হচ্ছে ঝর্ণা রয়েছে, তো ঝর্ণা সব পুরোপুরি বন্ধ রয়েছে। আর দু সাইড সাইডে রয়েছে তোমার ঝাউ গাছ, ঠিক ঝাউ গাছ থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। চলো আস্তে সামনের দিকে আগাই আর তোমার সঙ্গে সব কিছু দেখানোর চেষ্টা করবো এক এক করে, দেখতে থাকো। চলো আমরা এখন চলে এসেছি ওপরে, আর ওপর থেকে খুব নিজের চোখ দিয়ে খুব কাছ থেকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি, জাস্ট অসাম লাগছে। খুব খুশি হচ্ছে আজকে যে এত সুন্দর জায়গা তো তোমাদের সামনে নিয়ে আসতে পেরেছি। তো এটি হচ্ছে চারশো বছরের পুরনো, আর এটা তৈরি করা হয়েছে মার্বেল পাথর আর এমনি পাথর দিয়ে। তো মার্বেল পাথরের উপর সুন্দর কাজ করা রয়েছে। তো এই দেখো, এখান নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত পুরোটাই কাজ করা, খুব সুন্দর লাগছে। আর চারপাশে চারটি স্তম্ভ রয়েছে, এই একটি, এই একটি, আর এই সাইডে একটা, আর ওই সাইডে একটা। তো দেখো কি সুন্দরভাবে কাজ করা রয়েছে, একবার দেখো, জাস্ট অসম লাগছে। দেখো কাছ থেকে একবার দেখো, পুরো মিনি তাজমহল কি, এটাই তাজমহল মানে বলা যায় আর কি, এত সুন্দর লাগছে। তো এই দেখো, আর সামনে রয়েছে একটা সুইমিং পুল এটা, ঠিক আছে। এই দেখো কি সুন্দরভাবে কাজ করা, দেখো এক একটা এক একটা ডিজাইন রয়েছে। তো এক দুই তিন করে এপাশে পুরোটাই ডিজাইন, আর এক একটা এক একটা ডিজাইন সম্পূর্ণভাবে কাজ করা। আমি ভাবছি ওই ওপরটা কীভাবে কাজ করলো, এইভাবে করে দেখো ঢালাইয়ের মতো দেওয়া রয়েছে, পুরোটাই কাজ আছে, জাস্ট অসাম লাগছে। তো চলো এখন ভিতরে ঢুকবো, আর ভিতর যেটুকু পারি তোমার সঙ্গে শেয়ার করবো। এখন চলে এসেছি ভেতরের দিকে, আর ভেতরে এসে খুবই সুন্দর লাগছে। এখানে অনেক মানুষ রয়েছে, আর এটা হচ্ছে রানীর সমাধি, তো সমাধি রয়েছে নিচেই। আর দেখো এইখানে কত টাকা পয়সা এখানে দিয়েছে, তারপর নকুলদানা, তারপরে তোমার বোতল, টুপি, কত কিছু যে যেমন পেরেছে সে সেখানে এমন এখানে দিয়ে রেখেছে। আর চারিপাশটা হচ্ছে এমন মহল, সবাই এখানে এসে বসে প্রার্থনা করে। তো চলো, খুবই ভালো লাগলো, সম্পূর্ণ আমার ঘুরে দেখলাম, তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখতে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। কেমন লেগেছে তোমাদের? আশা করছি তোমার সব ভালো লেগেছে। তো কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আমাদের খুবই সুন্দর লেগেছে। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অন্য একটা জায়গায় যাব। তো খুবই সুন্দর। আর লাস্ট দেখা একবার দেখে নাও তোমরা দূর থেকে। তো এই দেখো, এটি হচ্ছে গেট, আর চারিপাশে রয়েছে পাহাড়, আর ঠিক পাহাড়ের মাঝখানে রয়েছে মিনি তাজমহল, ঠিক আছে। জাস্ট ওয়াও, আর কিচ্ছু না, খুব সুন্দর একটি জায়গা। আর অনেক জায়গা আছে এখানে বসে সময় কাটানোর জন্যে, ঘোরার জন্যে, ফটোগ্রাফি করার জন্যে, ভিডিও বানানোর জন্যে দারুণ একটি জায়গা। তো চলো এখন আমরা এখানে বেরিয়ে পড়ি, আর দেখা হচ্ছে পরে একটা প্লেসে গিয়ে। টাটা, তাই অন্তত আমাদের সঙ্গে থাকো আর এনজয় করো। তো মানুষ কখনো বড় ছোট হয় না, আসলে মানুষের মন দরকার হয়। তো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু আসলাম, তো একটা আঙ্কেল এখানে লেবু পানি বিক্রি করছে, মানে লেবুর জল বিক্রি করছে। আর আঙ্কেলটা আমাদেরকে দাঁড় করিয়েছে এবং আমাদেরকে দু গ্লাস লেবুর জলের শরবত খাওয়ার কথা বলছে। তো এই দেখো আঙ্কেল জি, আঙ্কেল জি आपका नाम, आप कहाँ से हो?
विजय, हम महाराष्ट्र, छत्रपति संभाजी नगर, औरंगाबाद।
अच्छा ये है ना ओ, ओ, ओ जगह।
आ, ये Aurangabad district से दस किलोमीटर आगे आए आप।
हाँ thank you aunty. <laughs> अच्छा अच्छा अच्छा, तो आपने नींबू पानी पिलाया, बहुत अच्छा है, इतना हमारा हेल्प करने के लिए।
नहीं, नींबू पानी ये जो आप जो फिर रहे पश्चिम बंगाल से और वो दूसरे भाई आसाम से एक, एक अच्छा काम कर रहे हैं, इसलिए हमको लगा कि एक, एक वन नेशन में नेशन में अपना क्या होना चाहिए,
हाँ। <laughs> कुछ ना कुछ हेल्प करना चाहिए आदमी को।
आ, एक दूसरे को हेल्प करके आगे जाना चाहिए। इंडिया का जो है तो प्रोग्रेस होना चाहिए।
<laughs> और क्या, चलो
हाँ, और सब इंडिया वासी एक दूसरे से मिलजुल के रहे और अमन शांति बना रहे। आपके जो प्रोग्राम है इसे हमको बहुत बढ़िया लगा।
<laughs> thank you, नमस्ते अंकल।
Thank you, नमस्ते।
তো চলো এই লেবু পানিটা খেয়ে ওখান থেকে এগিয়ে যাই, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।